Moms Kitchen আপনাদেরকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু রকমের ভর্তা, চিংড়ি মাছ আর আলুর ভর্তা আর বাদাম ভর্তা। আমি বাড়িতে যেইভাবে বানাই সেইভাবেই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই আমার চিংড়ি মাছ আলুর ভর্তা আর বাদামের ভর্তা বানাতে কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি। এখানে আছে আমার পেঁয়াজ আর রসুন লাল করে রেখেছি, এখানে আছে আলু সেদ্ধ, এখানে আছে শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা লঙ্কা, বাদাম, সর্ষের তেল আর চিংড়ি মাছ। বাদাম আর চিংড়ি মাছটা আমি আলাদাভাবে মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। আমি কাঁচা পেঁয়াজটা দেখাতেই ভুলে গিয়েছিলাম, তার জন্যে সরি। আর আমি মিক্সিতে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিগুলো দিয়ে বাদাম আর চিংড়ি মাছ পেস্ট বানিয়েছিলাম, ওটাও দেখাতে ভুলে গিয়েছিলাম, তার জন্যে সরি। নুন আর এই দুটো শুকনো লঙ্কা আছে, এই নুন দিয়ে ভালো করে আমি এইভাবে মুলে নেব, মানে লঙ্কাটা ভাঙা হয়ে যাচ্ছে। এইভাবে পেঁয়াজটা নুন আর লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা দু ভাগ করে নিলাম। এই চিংড়িটা একদিকে রেখে হাফ পেঁয়াজ আমি তুলে নিলাম। এই পেঁয়াজটাই চিংড়ি মাছেও দেবো, বাদামেও দেবো। এটা চিংড়ি মাছ ভর্তা করছি। আর এর মধ্যে যে আলু রেখেছিলাম, অল্প আলু দেবো চিংড়ি মাছের মধ্যে। চিংড়ি মাছ আলু দিয়ে ভর্তা করলে পরে খুবই ভালো লাগে, আমাদেরকে তো ভালো লাগে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। আর আমার বাড়িতে কাঁচা পেঁয়াজের ভর্তা খেতে খুব পছন্দ করে। এই ভর্তাটা আমার হয়ে গিয়েছে, পুরো রেডি হয়ে গিয়েছে। এই চিংড়ি মাছের মধ্যে চিংড়ি মাছ ভর্তাটা পুরো রেডি, খালি নেবুটা নিগড়ে দিলেই হয়ে যাবে। নেবুটা আমি নিগড়ে দিলাম। হ্যাঁ, চিংড়ি মাছে নেবুর একটু রস দিলে পুরি না খুব ভালো লাগে।
এই ভর্তাটা আমার হয়ে গিয়েছে। হাফ পেঁয়াজ যে আমি রেখে দিয়েছিলাম বাদাম ভর্তার জন্য, হাফ পেঁয়াজটা দিই আমি বাদামটা ভর্তা করে নেব। এই যে বাদামটা নিয়ে নিলাম এর মধ্যে। এই শুকনো এই যে পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, পেঁয়াজের বেরেস্তাটা কিছুটা নিলাম। আমি চিংড়ি মাছের মধ্যে পেঁয়াজের বেরেস্তা দিলাম না, অল্প তেল দিয়ে দিলাম। নুন তো আমার দেওয়াই আছে। আমার বাদামের ভর্তাটাও পুরো রেডি। আমার ভর্তার রেসিপিটা পুরো রেডি। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।